জি ভাই, এটা রাজকীয় খাট। এই খাটটার ভিতরে আপনি মেহগনি কাঠ ইউজ করা হয়েছে।
আচ্ছা, হুম
এটা লেয়ার হচ্ছে আপনার 2 ইঞ্চি, ঠিক আছে।
হুম
আর এটা কালার যে করা আছে গোল্ডেন কালার, এগুলো 10 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, আচ্ছা, কি রে ভাই, দাগ ওঠে না, কিছু উঠবে না।
দাগ আপনি দেখেন, একটা দাগ দেখেন, কত জোরে দিব বলেন, দাগ নাই ভাই, স্ট্রং আছে, ঠিক আছে। আলমারি যদি কেউ নিতে চায়, এটা নতুন আসছে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন ডিজাইন না?
আপনি দেখছেন এই যে উপরে দুইটা বক্স সিস্টেম আছে, মাঝখানেরটা কিন্তু ফাঁকা, মাঝখানটা ফাঁকা। এটা পড়লেও কিছু হবে না, এটা ক্রেস পড়লেও কিছু হবে না, এটা কোনো দাগ পড়বো না, ঠিক আছে।
আচ্ছা, হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম আপনার পছন্দের ইয়ামিন ফার্নিচার, যেখানে পাওয়া যাচ্ছে অনেক ফার্নিচার, এক কথা নিজস্ব ফ্যাক্টরির, নিজস্ব কারুকাজ, নিজস্ব ডিজাইন, কোনো কপি নাই। তো এখানে পাওয়া যাচ্ছে ড্রেসিং টেবিল, অ্যাড্রপ খাট। তো let's go. Rasel ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো একেবারে নতুন নতুন শার্ট লাগালেন একটা ভাই, পুরো জাক্কাস জাক্কাস ভাই, সে লাগতেছে ভাই আপনাকে।
হ্যাঁ ভাই, জি ভাই, জাক্কাস জাক্কাস সে ভাই।
ওকে, তো নতুন বছর তো প্রথম মাস, যেহেতু জানুয়ারি মাস, যেহেতু অনেক ভিডিও করলাম, বরাবরের মতন বর্তমান অবস্থান থেকে কেমন অফার দিচ্ছেন, কেমন ডিসকাউন্ট দিচ্ছেন যদি বলতেন।
ভাই যেহেতু আপনার এটা জানুয়ারি মাস, এই মাস টোটালি অফার থাকবো, ঠিক আছে।
হুম
এই অফার বলতে মার্কেটের যত দোকান আছে, এই বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটের যত দোকান আছে, এটা সুপার অফার চলতেছে নতুন মার্কেট হিসাবে, সুপার অফার।
হুম আচ্ছা আচ্ছা,
আপনি আউটে যাচাই করলে বুঝবো, আসলে বুঝবো, দেখবো সরাসরি আমার দোকান দেখুক, আর আমার 10টা ভাই দোকান আছে দেখুক।
হুম
এটাই ঢাকা শহরের ভিতরে সব থেকে বড় মার্কেট, এটা ফার্নিচার মার্কেট।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো আপনার দোকানের নাম ভাইয়া?
যে আমার দোকানের নাম হচ্ছে ইয়ামিন ফার্নিচার, 13 নম্বর দোকান। আর ওই সিরিয়ালের হচ্ছে আপনার 9 নম্বর আর 10 নম্বর দোকান।
আপনার নাম কি রাসেল ভাই?
জি আমার নাম রাসেল ভাই।
ওকে, তো কি কি পাওয়া যাচ্ছে আপনার এখানে ভাইয়া?
জি আমার এখানে মালয়েশিয়ান উড কাঠ পাওয়া যাচ্ছে, আপনার মেহগনি কাঠ মিশ্রণের খাট পাওয়া যাচ্ছে, আপনার কানাডিয়ান বোর্ড পাওয়া যাচ্ছে, ম্যাট্রেস পাওয়া যাচ্ছে, আলমারি পাওয়া যাচ্ছে, সুকেস পাওয়া যাচ্ছে, আপনার ড্রেসিং টেবিল পাওয়া যাচ্ছে, অনেক কিছু পাওয়া যাচ্ছে।
এক কথা একটা ঘরে যা যা লাগে সবই পাওয়া যাচ্ছে
জি আপনি কেউ যদি সেট নিতে চায় সেটাও দেওয়া যাবে মিলাইয়া ইনশাল্লাহ। আমার আগামী মাসে আপনার আলাদাভাবে রুম করে ডেকোরেশন করে আমি সেট বিক্রি করবো, এটা আমার পরিকল্পনা আছে। কিন্তু আজকে আমি আপনাকে দেখাবো, ঠিক আছে, মালয়েশিয়ান কাঠের ভিতরে আপনার উড কাঠের ভিতরে মিশ্রণ, মেহগনি কাঠের মিশ্রণের ভিতরে আপনার 5 ফিট বাই 7 ফিট একটা রোলার খাট, রোলার শাহী সিস্টেম রোলার খাট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম মালয়েশিয়ান। হুম ওকে, হুম
এটা হচ্ছে আপনার কালারে 10 বছর গ্যারান্টি আছে। আর আপনার এটার মোটা দিক দেখে আছে, লেয়ার আছে আপনার 2 ইঞ্চি, ঠিক আছে।
2 ইঞ্চি।
জি 2 ইঞ্চি।
হুম
আর এটা হচ্ছে আপনার প্রাইস রাখা যাবে, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ঢাকা শহরের ভিতরে যদি কেউ নিতে চায়, আপনার ফ্রি ডেলিভারি দেওয়া যাবে ঢাকা শহরে। এটা দাম হচ্ছে আপনার 7500। আর যদি কেউ সরাসরি এসে নিতে চায় তাহলে এটা রাখা যাবে 6500। জি এরপরেও আছে সেম মডেল আছে। এরপরে আপনার একটা শাহী খাট আছে, ঠিক আছে। এটা কানাডিয়ান বোর্ড আর মেহগনি কাঠ ইউজ করা হয়েছে এই খাটটার ভিতরে। এটা গর্জিয়াস কালার, ঠিক আছে। কালারের গ্যারান্টি আছে 10 বছর, ঠিক আছে। আর গুণের গ্যারান্টি আছে 20 বছর। এটা যদি কেউ নিতে চায় 12500 ফিক্সড।
এরপরে আপনার ওয়ার্ডরোব আছে। ওয়ার্ডরোব হলো আপনার এটা পানি পড়লেও কিছু হবে না, এটা ক্রেস পড়লেও কিছু হবে না, এটা কোনো দাগ পড়বো না, ঠিক আছে?
আচ্ছা
একটা জিনিস কি, এটা আপনার চাবি দিয়ে দেখবেন সারাদিন কোথাও কিছু করতে পারবেন না। অনেক বাচ্চা আছে যে দেখবেন যে ধরেন এইটাই টান দিলেও রং উঠে যাবো, কিন্তু এটা রং ওঠার কোনো স্কোপ নাই, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা, এটা কি মেলামাইন নাকি?
এটা 4 ফিট বাই 4 ফিট মেলামাইন 4 ফিট বাই 4 ফিট, ঠিক আছে?
মেলামাইন না? ওকে
এই ওয়ার্ডরোবটা আপনার মূল্য রাখা যাবে 5000 টাকা, ডেলিভারি আপনাদের।
ওকে, আচ্ছা, এই একটা আছে, এই একটা আছে, দুইটা একই দাম।
দুইটা, এটা আপনি যে কোনো কালার চাবে, যে কোনো যেটা চাবে সেটাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, আর নিচেরটা?
এরপর আরেকটা রোলার আছে, ঠিক আছে?
ওকে,
আপনার এই রোলারটা হচ্ছে আপনার মেহগনি কাঠ ইউজ করা হয়েছে, আর এখানে ইউজ করা হয়েছে হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনার কালার দেখছেন না, এই কালারটা 10 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, কালারটা 10 বছর, আর গুনে পোকা
জি, কালারে 10 বছরের গ্যারান্টি আছে। গুনে পোকার ভাই এটা 20 বছরের গ্যারান্টি আছে।
20 বছর না?
এটা যদি কেউ নিতে চায় ডেলিভারি ছাড়া, এটা আপনি এসে সরাসরি নিয়ে দেখে নেবেন।
হুম হুম,
এটা আমাদের মার্কেটের নতুন উপলক্ষে একটা অফার চলতেছে, সেই অফার উপলক্ষে এই খাটটার দাম হচ্ছে আপনার 6000 টাকা, অনলি 6000, অনলি 6000, জি 6000 টাকা।
অনলি অনেক বড় খাট 6000 টাকা। আচ্ছা আচ্ছা, সাইজ কত ভাইয়া?
এটা 5 ফিট বাই 7 ফিট।
ওকে, এরপর কি দেখাবেন?
এরপর আপনার একটা ব্ল্যাক কালার ডায়মন্ড দেখাবো। আমি শার্টও পরছি ব্ল্যাক কালার, খাট হইলো ব্ল্যাক কালার।
হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ একটা দুইটা দুই তিনটে আছে অনেক
ভাই আমার ঘরে প্রচুর পরিমাণ ব্ল্যাক কালার আছে, কারণ আমি নিজেই ব্ল্যাক কালারের প্রেমিক।
ড্রেস আপ করেন। ওকে, তো এটা সাইজ কত ভাই এটার?
জি, এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, ঠিক আছে?
হুম হুম
এটা যদি কেউ নিতে চায়, ঠিক আছে, আসা সরাসরি দেখবো, কালার দেখবো। এটা একটা বিস্কিট মডেলের ব্ল্যাক কালারের, ঠিক আছে?
হুম,
এটার মেহগনি কাঠের আপনার চালনা পাবে, তারপরে আপনার হাইসা, এরপরে যা আছে সব হলো মেহগনি কাঠের।
আচ্ছা, ওকে
এটা যদি কেউ নিতে চায় ভাই অনলি 7500।
ওকে, এরপর যেটা আছে?
যে এরপরও একটা আপনার সোজা ডায়মন্ড আছে, সোজা ডায়মন্ডটা যদি কেউ নিতে চায়, ঠিক আছে, পুরো ঢাকা শহরের ভিতরে ডেলিভারি ফ্রি 8500।
হুম হুম হুম,
আর ডেলিভারি ছাড়া যদি কেউ নিতে চায় 7500।
ওকে, এরপর যেটা আছে রাজকীয় খাট নাকি?
জি ভাই, এটা রাজকীয় খাট। এই খাটটার ভিতরে আপনার মেহগনি কাঠ ইউজ করা হয়েছে।
আচ্ছা, হুম
এটা লেয়ার হচ্ছে আপনার 2 ইঞ্চি, ঠিক আছে?
হুম,
আর এটা কালার যে করা আছে গোল্ডেন কালার, এগুলো 10 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা যদি কেউ নিতে চায় ভাই তাহলে এটা রাখা যাবে অনলি 8500, অনলি 8500।
অনলি 8500 টাকা, অনলি 8500। আরেকটা পাওয়া যাচ্ছে একই সেম ডিজাইন নাকি? কালার ভিন্ন?
যে কালার ভিন্ন, সেম ডিজাইন বলা যাবে না, না না গোল্ডেন কালার, এটা সেম ডিজাইন বলা যাবে না ভাই, সেম ডিজাইন বললে ভুল, ঠিক আছে?
কালার ভিন্ন। এই গোল্ডেন কালার নাকি ভাই? হুম,
এটার ভিতরে কানাডিয়ান বোর্ড ইউজ করা হয়েছে, মেহগনি কাঠ ইউজ করা হয়েছে, মালয়েশিয়ান এমডিএফ ইউজ করা হয়েছে, বিভিন্ন মডেল কাঠ ইউজ করা হয়েছে।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় তাহলে এটা 10,500।
আর এইগুলো?
আর এগুলো হচ্ছে আপনার রোলার, ঠিক আছে, 5 ফিট বাই 7 ফিট।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এগুলো যদি কেউ নিতে চায় ভাই রাখা যাবে ভাই আপনার 6000 টাকা রাখা যাবে।
অনেক কমে দিচ্ছেন, অনেক কমে, অন্যান্য করার তুলনায় অনেক কমে দিচ্ছেন।
অনেক কম, অনেক কম।
পাশে পাওয়া যাচ্ছে কি ড্রেসিং টেবিল?
জি ভাই, ড্রেসিং টেবিল আছে, আলমারি আছে। আপনি একটা আলমারি দেখান না রে ভাই, এই দেখেন না, এই আলমারিটা কি দিতে পারবো ভাই?
আচ্ছা দেখাই। আচ্ছা, কি রে ভাই, দাগ ওঠে না? কিছু উঠবে না?
দাগ আপনি দেখেন, একটা দাগ দেখেন, কত জোরে দিব বলেন? দাগ নাই ভাই।
আরে ভাই, পানি পড়লে সমস্যা হইব।
এটা যদি পানি পড়লে কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা ভাই, কি দেখালেন এটা?
ভাই এটা হচ্ছে আপনার আলমারি, ঠিক আছে?
ও
আপনার এই যে দেখেন, এই যে অনেকে এটা ইউজ করে না, ঠিক আছে? আপনার এটা হলো আপনার এটা সফটের জন্য এটা ইউজ করা হয়েছে, আপনার স্ট্রং আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম
আলমারি যদি কেউ নিতে চায়, ঠিক আছে, এটা 7000 টাকা, অনলি 7000 টাকা।
হুম, সাইজ কত এটার ভাইয়া?
এটা সাইজ হচ্ছে আপনার ভাই পাশ হচ্ছে আপনার 2.5 ফিট বা 2 ফিট বলতে পারেন, আর এমনি লম্বায় হচ্ছে আপনার 7 ফিট।
হুম হুম ওকে, ডিজাইন কি একটা আছে? একটা আছে।
ডিজাইন একটা আছে, দুইটা আছে ভাই।
দাম কত বলছিলেন?
এটা 7500 ভাই।
এর পাশে যেটা দেখতেছি ডিজাইন
ভাই এরপরে ড্রেসিং টেবিল আছে। ড্রেসিং টেবিল যদি কেউ নিতে চায় যে ডাবল পার্টের, ঠিক আছে, ডাবল, এটা টোটাল ডাবল, এটা ডাবল পার্টের, ঠিক আছে, এটা লিকারের, এটা মালয়েশিয়ান এমডি বোর্ড দিয়ে ইউজ করা, এটা কালার যে কালার বলবে সে কালার দেওয়া যাবে, ঠিক আছে।
ডাবল পার্ট। ওয়াও। হুম হুম হ্যাঁ,
আপনার এই যে দেখেন, এটা দেখেন না,
ওয়াও, ভাঙবে না ভাই?
না না ভাই ভাঙবে না ভাই, মোটামুটি স্ট্রং আছে, ঠিক আছে।
ভাঙবে না না? হুম, এটা গ্যারান্টি দিচ্ছেন কয় বছর?
এটা যদি কেউ ভাই, এটা গ্যারান্টি, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর, গুণের গ্যারান্টি হচ্ছে 20 বছর।
20 বছর, 10 বছর, 20 বছর।
জি, এটা যদি কেউ নিতে চায় ভাই, এটা রাখা যাবে, আইসা নিয়ে যেতে হবে সরাসরি, ডেলিভারি ফ্রি না, আপাতত যেহেতু রেট কম দিতেছি এই জন্য এটা রাখা যাবে একেবারে বরাবর 5300 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ডিজাইন কয়টা আছে এটা এই মুহূর্তে?
আপনি যে ডিজাইন বলবে সেই ডিজাইন দেওয়া যাবে। আমার যে পাশে একটা আছে সিঙ্গেল, এটা ওটা তো ডাবল, এটা সিঙ্গেল, এটার ভিতরে এটা হলো টোটাল আপডেট মডেল, এটা 2025 সালের মডেল, এটা নতুন আসছে, ঠিক আছে।
পাশে আর একটা ডিজাইন আছে না? হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন ডিজাইন না?
আপনি দেখছেন এই যে উপরে দুইটা বক্স সিস্টেম আছে, মাঝখানেরটা কিন্তু ফাঁকা, মাঝখানেরটা ফাঁকা, এটা নতুন।
এর দাম কম নাকি ভাই সিঙ্গেল যেহেতু?
জি ভাই, সিঙ্গেল এবং আজকে তো একটা অফার ভাই, আসলে নতুন মার্কেট তো ভাই, নতুন মার্কেট হিসাবে আমরা মোটামুটি এটা মার্কেটটা রানিং করার জন্য বলতে পারেন, বা আমাদের ব্যবসা মানে মজবুত করার জন্য বলতে পারেন, এর জন্য মনে করেন যে মোটামুটি আমরা কিনা দাম থেকে 100-200 টাকা লাভ করে সেল করে দিতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, তো কত দিলেন সিঙ্গেলটা?
এটা হলো 4000 টাকা।
আর পাশেরটা কি
এরপরেরটা হলো আপনার লং, কেউ যদি শাড়ি পরতে চায় তাহলে তো এটা দিয়ে তো শাড়ি পরতে পারবো না ভাই, কিন্তু লং সবার লাগবে, লং হইলে শাড়ি পরতে পারবো, যত কিছু আছে আপনার সব কাজই এটার ভিতরে হবে।
লং? হুম, আচ্ছা, ওকে,
এর ভিতরে আপনার সবথেকে বড় হইলো এটা দেখেন না, এই পাল্লাটা দেখেন না, এই পাল্লাটা অনেক বড় ভাই।
হ্যাঁ, ওরে অনেক বড়।
আপনার চুড়ি, তারপরে হইলো আপনার এই ধরেন এটা চুড়ি রাখবো, এটা কানের দুল রাখবো, এটা এটা লাগবো, এটা ওটা লাগবো, সব কিচ্ছা কানি রাখতে পারবো ভাই।
হুম, হাবি যাবি ইচ্ছা সব রাখতে পারবে। তো এটা সাইজ কত ছিল ভাইয়া?
ভাই এটা আপনার হলো 2.5 ফিট।
আচ্ছা, দাম কত ছিল ভাই এটার?
বা এটা হচ্ছে আপনার দাম রাখা যাবে হইলো আপনার যদি কেউ এসে সরাসরি দেখে নিতে চায় তাহলে এটা রাখা যাবে আপনার 6000 টাকা।
হ্যাঁ, এত কমে দিচ্ছেন ভাই?
এত কমে ভাই, আজকে অনেক মালের দাম কম দিতেছি ভাই এই মাসের জন্য।
মানে এটা এই মাসের জন্য?
আর নতুন মার্কেট তো ভাই, এই নতুন মার্কেটটা যদি আমার ভাই বোনেরা দেখে বা আমার কাকা কাকিরা যদি দেখে আসে, আসলে তো মনে করেন যে এটা তো মার্কেট হচ্ছে পরিচিত হইব, পরিচিত হইলে তো আমাদের একটা লাভ ভাই, আমরা ভবিষ্যতে ব্যবসা করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ
কিন্তু এখন আমাদের কিনা দামে থেকে 100-200 টাকা লাভে ব্যবসা করে আপাতত মার্কেটে রানিং করার জন্য।
লাভে ব্যবসা করতেছেন। ওকে, আচ্ছা, আপনার দোকানের নাম ঠিকানা?
যে আমার দোকানের নাম হচ্ছে ইয়ামিন ফার্নিচার। আপনার বিসমিল্লাহ কৃষি মার্কেট ছিল আগে, এখানে বর্তমান রানিং একটা বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট হয়েছে, এখানে 13 নম্বর দোকান।
হুম, ওকে, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।